আসসালামু আলাইকুম। আজ দেখাবো এই ঘাস কাটা মেশিনের জীবনে আর ফিতি কাটবে না, ফিতি পড়বে না। আর এমন একটা সিস্টেম, এই সিস্টেমটা যে করেছে সেই বোঝে যে একটা ফিতির দাম সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা কুমা ফিতি, অথচ ফিতি বছরে একটা দুটো কাটতে আছে। যা হোক, এই ফিতি কাটার একটা ব্যবস্থা করা হয়েছে। আমার এই মোটরটা দেড় হর্সের এবং মাঝারি সাইজের মেশিন, এর সাথে বড় সাইজ আর একটা আছে। এই যে এই পুলিটা আমার বর্তমানে পঁচানব্বই সাইজ, কেন দুই সাইজ কম লাগে। যাই, এই ফিতিটা দুই সাইজ বড়, এই পুরাতন মিলির একটা উপরি ফিতি, যাই লাগাইছি নতুন, কেবল ফাইটে গেছে। এই এই জায়গাতে আমরা সোজা লাগালে এই ডুমো ঘাস কিংবা বাইরে ফিতিটা উল্টে ওই কল পড়ে যায়। আর এই ফিতিটা যদি যদি ওই সাইজের ফিতি যদি এই এই ফিতিটা যদি এই সোজা লাগাইনি হয়, একটু টাইটের টান থাকে, তাহলে এই ফিতিটা আর উল্টি বাইরে পড়বে না। আর কি সুন্দর যে হয় ঘাস কাটা, ফিতি কাটা মানে একটা রোজগারের একটা সর্বশ্রেষ্ঠ একটা উপায়। জি আমি মনে করি এই ফিতি কাটাটা একেবারে চিরতরে চলে যাবে। এক আটে এক বোঝা ঘাস কাটা ছিল, আর এখন আবার এক আটে ঘাস কাটার জন্য বেরিয়ে হলাম। যাই দেখা যাচ্ছে যে ফিতির মধ্যে ঘাস আছে, কিন্তু ফিতি চলছে, ফিতি উল্টায় নিকো। এই যে ফিতি সোজাই চলছে। আর এইভাবে ঘাস কাটলে ঘাস ফিতি সহজে নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। আর ফিতির একটু বড় ছোট হলে টাইট দেওয়ার ব্যবস্থা আছে, তাই কারোর যদি দরকার হয় এই সিস্টেমে। ফিতি ঘাস ভর্তি হয়ে গেছে, কিন্তু ফিতি পড়ছে না, ফিতি একেবারে ভর্তি হয়ে গেছে। এই যে দেখা যাচ্ছে, এই যে একেবারে ভর্তি হয়ে গেছে।